যদি আমার মতো আপনিও ফুল ভালোবেসে থাকেন তবে আপনাকে এমন একটা জায়গায় নিয়ে যাব যেখানে চোখ ফেরাতে পারবেন না। সেখানে ফুল নয়, ফুলের পাশাপাশি বিভিন্ন ধরনের দেশি বিদেশি সব ধরনের ফল এবং বাড়ি সাজানো, ঘর সাজানো থেকে শুরু করে সব কিছুই আপনি পেয়ে যাবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। এখানে দেখতেই পাচ্ছেন হাইব্রিড পেয়ারা, পেয়ারা, আমড়া, আম, এর পাশাপাশি কত রকমের ফল এখানে আছে। তো ভিডিওটি শুরু করার আগে অবশ্যই ঠিকানাটি অবশ্যই মনে রাখবেন। তো চলুন ঠিকানা সহ শুরু করি আজকের এই অরিজিনাল গাছ বৃক্ষের এই বাগান ভিডিও। আজকে আপনাদের নিয়ে যাচ্ছি নওদা থানার সব থেকে বড় নার্সারিতে। সেখানে গেলে দেশি বিদেশি সমস্ত ধরনের গাছ, পদ্ম থেকে শুরু করে সমস্ত ধরনের বেরি, ব্ল্যাকবেরি, কালো জাম, জামরুল থেকে শুরু করে আমড়া, আম সব কিছুই এখানে পেয়ে যাবেন। এবং এর পাশাপাশি যদি আপনি এগ্রো ফরেস্ট্রি করতে চান বা সোশ্যাল ফরেস্ট্রি করতে চান, সেগুলোও কিন্তু এখানে আপনি সংগ্রহ করতে পারবেন। আমি আজ এখানে এসেছি কিছু গাছ সংগ্রহ করার জন্য। আমাকে কিছু গাছ নিতে হবে এবং আমিও যেহেতু গাছ প্রেমী তাই গাছের টানে ছুটে এসেছি। তাই আজকে যারা ভিডিওটি দেখছেন এবং আপনারা ভাবছেন আপনাদের ঘরকে সুন্দর করে সাজাবেন দেশি বিদেশি সমস্ত ধরনের ইনডোর আউটডোর গাছ দিয়ে, তার জন্যেই এনেছি বিভিন্ন ধরনের গাছের সমারোহ। যেহেতু এটি গ্রীষ্মকাল, শীতকাল নয়, তাই এখন গোলাপ এবং অন্যান্য ফুলের সমারোহগুলো এখন কালেকশন নেই। তবে এখানে যা রয়েছে সবগুলোই গ্রীষ্মের ম্যাক্সিমাম। তবে শীতের সমারোহ যখন আসবে তখন আবার একটা ভিডিও আপনাদের জন্য বানাবো। এখানে দেখতে পাচ্ছেন বহু রকমের ফুল রয়েছে। এখানে রয়েছে বেলি গাছ, এই বেলিগুলো খুবই সুন্দর এবং লতানো। রয়েছে ম্যান্ডেভিলা, জাস্ট এর মূল্য হচ্ছে দেড়শো টাকা। কুন্দ রয়েছে, নন্দিনী রয়েছে, কুন্দর মূল্য মাত্র পঁয়ত্রিশ টাকা। এবং এর পাশাপাশি দামসহ প্রত্যেকটি গাছের মূল্য সহ এখন আমি আলোচনা করতে চলেছি। তো চলুন, একই রকম দেখতে পাচ্ছেন ঝাউ গাছ এবং এখানে আরও ঘর সাজানো বহু গাছ রয়েছে যেগুলো আপনারা ইনডোর এবং আউটডোর উভয় ক্ষেত্রে লাগাতে পারেন। যাক, এখানে রয়েছে ফলের সারি। তো এখানে আসলে আপনি দেখতে পাবেন বিভিন্ন ধরনের ফল গাছ। যদি আপনি গাছ চিনে থাকেন তাহলে আপনি নিশ্চয়ই এগুলো কি গাছ আর আলাদা করে চেনার কোনো প্রয়োজন নেই।
এখানে যে গাছটি দেখছেন এটি হচ্ছে কামরাঙা। আমি একটা নিয়েছি এই কামরাঙা গাছ, যে গাছে প্রচুর ফুল আসে, সাথে ফল আসে, যা আপনার চোখের শান্তি দেবে এবং ছাদ বাগানকে করে তুলবে এক আকর্ষণীয় দৃষ্টি আকর্ষণ সম্পন্ন। এখানে দেখছেন পেয়ারা গাছ, এগুলো সবগুলোই হাইব্রিড পেয়ারা। ছোট্ট গাছ, তবুও পেয়ারা ধরে গাছে, এবং যদি নাদাতে লাগান তাহলে সেক্ষেত্রে অনেক পেয়ারা ধরবে। এবং এখানে রয়েছে হাইব্রিড পেয়ারা, এর দাম মাত্র ষাট টাকা। তবে এর পাশাপাশি হাইব্রিডের পাশাপাশি আরও অনেক গাছই রয়েছে যেগুলোর মূল্য পঞ্চাশ থেকে শুরু করে দুশো তিনশো পর্যন্ত হতে পারে। এখানে আম গাছ দেখতে পাচ্ছেন, এখানে অ্যাপেল কুল, এই অ্যাপেল কুলগুলোর স্বাদ অনেকটাই সুন্দর এবং লাল রঙের হয়ে থাকে। আপনি সাধারণ থেকে অসাধারণ সব কিছুই কিন্তু এখানে পেয়ে যাবেন। আবারও বলি, ঠিকানাটি ঠিক ত্রিকোণ পার্কের কাছে। এর আগেই এই নিয়ে একটা ভিডিও বানিয়েছি যেখানে সম্পূর্ণ প্লাস্টিকের ফুলগুলো এখানে বিক্রি করে খুচরো এবং পাইকারি। এবং এখানে যেটা দেখতে পাচ্ছেন এটি সবগুলোই হচ্ছে ন্যাচারাল প্রোডাক্ট। এবং এই ব্যক্তির বিশাল বড় বড় দুটি বাগান আছে, তাই বিভিন্ন ধরনের ফুল এবং ফলের কোনো রকম অভাব কিন্তু নেই। আপনি চাইলেই আপনি চাইলেই যে কোনো ধরনের ফুল ফল আপনি এখান থেকে সংগ্রহ করতে পারবেন এবং অ্যাফোর্ডেবল প্রাইসের মাধ্যমে। ড্রাগন, এবং এখানে দেখছেন লেবু, খুবই গন্ধ, গন্ধরাজ লেবু, যেগুলো এক ফোঁটা দিলেই পাত পুরোপুরি গন্ধে ভরে যাবে। এগুলো আমি একটা নিয়েছি। পাশে থাকছে বেলি ফুল, ওয়াও, অসাধারণ গন্ধ তার, বিভিন্ন ধরনের ভাগ তার। এর পাশাপাশি দেখতে পাচ্ছেন ঝুলন্ত গাছ, যেগুলো আপনি ইনডোর আউটডোর উভয় ক্ষেত্রে হালকা আলোতে দিয়ে এগুলো ঝুলিয়ে রাখতে পারেন। এবং এখানে প্রচুর গাছের কালেকশন রয়েছে। এগুলো বুদ্ধজুই, আমি একটা সংগ্রহ করেছি বুদ্ধজুই, সুগন্ধি বুদ্ধজুই। তো এগুলো খুবই সুন্দর, এর মূল্য রাখা হয়েছে দেড়শো টাকা। এর পাশাপাশি যদি ছোট সাইজ নেন তাহলে সেক্ষেত্রে এর দাম চল্লিশ টাকা থেকে সত্তর টাকা পর্যন্ত হতে পারে। এখানে রয়েছে ডালিম, এখানে রয়েছে লিলি ফুল, মাসুন্দা গোলাপি রং, যার হবে মাসুন্দা গোলাপি। এগুলো প্রচুর ঝাড় হয়ে ধরে। এবং এগুলো ঘন্টা ফুল দেখতে পাচ্ছেন, অসাধারণ সুন্দর এগুলো, যেগুলো ঝাড়ে ঝাড়ে প্রচুর ধরে এবং অনেকটা চন্দ্রপ্রভার মতো দেখতে, ছোট ছোট চন্দ্রপ্রভার মতোই দেখতে। অসাধারণ কালার সম্পন্ন এই গাছগুলি, যেগুলো আপনার ঘরকে খুবই সুন্দরভাবে মানিয়ে তুলবে। লক্ষ্মী জবা রয়েছে, নয়নতারার বিভিন্ন প্রজাতি, বিভিন্ন রঙের নয়নতারা, সাদা, গোলাপি, লাল, হলুদ থেকে শুরু করে বিভিন্ন ধরনের নয়নতারার প্রজাতি সেখানে পাবেন, যার মূল্য মাত্র পনেরো থেকে কুড়ি টাকা। আছে রয়েছে আমার সব থেকে সেরা পছন্দের ফুল, যার গন্ধে আমি আকুল হয়ে পড়ি, তা হলো বেলি ফুল এবং জেসমিন বা জুই, সত্যি এক অসাধারণ গন্ধ সম্পন্ন। রয়েছে দোপাটি, এর রয়েছে অনেকগুলো কালার।
দেখতে পাচ্ছেন গোলাপি কালার, এবং এগুলো প্রচণ্ড গ্রীষ্মে ধরে। এখানে রয়েছে নীল টগর, যার মূল্য মাত্র চল্লিশ টাকা। এবং এর পাশাপাশি রয়েছে বিভিন্ন ধরনের ফুল গাছ। এক্ষুনি দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আলাদা ধরনের গাছ, যেগুলো সাদা রঙের। বিশেষ করে সাদা ফুলের গন্ধ সব থেকে বেশি হয়। এগুলো হচ্ছে বিভিন্ন ধরনের গাছ। সো আপনি যদি ফুল গাছ নিতে চান তো অবশ্যই এখানে আসতে পারেন এবং প্রয়োজনীয় আপনার ফুল গাছ সংগ্রহ করে আপনার ছাদকে, আপনার বাড়িকে এক অসম্ভব সৌন্দর্যে ভরিয়ে তুলতে পারেন। ফুল গাছ বরাবরই আমার খুবই পছন্দের। অ্যাকচুয়ালি আমি প্রচণ্ড প্রকৃতি বিলাসী এবং প্রচণ্ড প্রকৃতি ভালোবাসি, সেই কারণেই এই ফুলের টানে বারবার ছুটে যাই। একের পর এক শয়ে শয়ে হাজার হাজার টাকা খরচ করে তৈরি করেছি ছোট্ট একটা বাগান, যা আমার বহুদিনের শখ ছিল। আর সেই বাগানের বাগান বিলাস এক অভূতপূর্ব সৌন্দর্য এনে দিয়েছে আমার। ছোট ছোট গাছ সবেমাত্র রোপণ করেছি, সবেমাত্র বড় হওয়ার পালা। রয়েছে ক্যাপসুল মিলি আঙুর, এখানে দেখতে পাচ্ছেন ক্যাপসুলের মতো আঙুর, এর মূল্য ওয়ান সিক্সটি। যদিও এই গাছটি কিছুদিন আগে এর মূল্য রাখা হয়েছিল ছশো টাকা। রয়েছে আরও ধরনের সাদা ফুল, সুগন্ধি সাদা ফুল। রয়েছে আরও সব কিছু গাছপালা যেগুলো বাড়ির সৌন্দর্যকে বাড়াবে। শুধু ফুল নয়, ফুলের পাশাপাশি বিভিন্ন ধরনের টব। যদি আপনি মাটির টব নিতে চান, এখানে মাটির টবও সংগ্রহ করতে পারেন অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে। শুধু মাটির টব নয়, এখানে মাটির টবের পাশাপাশি বিভিন্ন ধরনের প্লাস্টিকের টবও পেয়ে যাবেন। মাটির টবের পাশাপাশি এখানে প্লাস্টিকের টবের সমারোহ এখানে অনেক রয়েছে। বিভিন্ন কোয়ালিটির, বিভিন্ন ধরনের, বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন ধরনের পদার্থ সেখানে পাবেন। রয়েছে সার, বিষ, কীটনাশক। আপনার ফুল গাছকে আরও সুন্দর করে ভরিয়ে তুলতে এবং ফুলে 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 ভরিয়ে দিতে এখানে রয়েছে বিভিন্ন ধরনের যন্ত্রপাতি, যেগুলো দিয়ে আপনি আপনার বাগানকে পরিচর্যা করতে পারবেন। ভালোবাসার ফুলের টানে এখানেই বারবার ছুটে আসি। যাক, অনেক আশা পূরণ হয়েছে এখান থেকে। আপনিও আপনার আশাকে পূরণ করতে পারবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।